নমস্কার বন্ধুরা, আবারও নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা দেখুন, এখানে আমি কিছুটা চিকেন নিয়ে নিয়েছি আর চিকেনটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো তারপরে আমি ম্যারিনেট করে নেবো, তার জন্য লবণ দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর লঙ্কা গুঁড়ো। তারপরে একটু কাঁচা সরিষার তেল দেবো, কুচনো পেঁয়াজ দেবো একটু, আর একটু আদা রসুন বাটা দেব। তো একসঙ্গে এগুলো ভালো করে ম্যারিনেট করে নেব মাংসের সাথে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে আজকের এই গরমের মধ্যে একদম হালকা পাতলা অল্প তেল মশলায় চিকেনের ঝোল করে দেখাবো। আপনার প্লিজ দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এবার এইটা আমি চাপা দিয়ে রেখে দেব। তো ততক্ষণে এইদিকে আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তো রান্নাটা আমি সরিষার তেলেই করব। তো বন্ধুরা দেখুন, আমি সরিষার তেল দিয়ে দিয়েছি আর গরমও খুব ভালোভাবে হয়ে গেছে। আর আমি যেরকম মাংসের আলু কেটে রাখা, আমি আলু কেটে রেখেছিলাম, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু লবণ দিয়ে আর একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে ভাজা করে নেব। তো বন্ধুরা, আমরা একটু মাংসের আলু খেতে ভালোবাসি বেশি, তো সেই জন্য একটু বেশি করে দিয়েছি। আপনারা চাইলে একটু কম করেও দিতে পারেন। তো দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে ভালো করে ভাজা করে নিয়েছি। তো দেখুন, আমি এইরকম ভাজা করে নিয়েছি, এর থেকে বেশি আর ভাজা করব না। এবার আমি তুলে নেব আলুগুলো। তো সব আলুগুলো আমি এইভাবে সব তুলে নিয়েছি। তো কড়ায় তেল আছে, আমি আরও একটু তেল দিয়ে দিলাম। ফোড়নে দুটো তেজপাতা দেব আর দারচিনি, এলাচ, লবঙ্গ এগুলি ছোটো ছোটো করে টুকরো করে দিয়ে দিলাম। আর এলাচগুলো একটু ফাটিয়ে দিলাম। তো একটু নাড়াচাড়া করে দিয়েছি। তো এবার কুচনো পেঁয়াজ দিয়ে দেব। তো পেঁয়াজটা একটু তেলের মধ্যে শুধু নাড়াচাড়া করে নেব।
তো বন্ধুরা, এই তেলের মধ্যে একটু সামান্য চিনি দিলে কালারটা কিন্তু খুব সুন্দর আসে, তো সেই জন্য অল্প একটু চিনি দিলাম। দিয়ে আবার ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর আমি আদা রসুন একসাথে বেটে রেখেছিলাম, তো সেটাই দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আদা রসুন পেঁয়াজটা ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। আর টমেটো একটা কেটে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখুন, ভালো করে বেশ একটু ভাজা ভাজা করে নিয়েছি। আর যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম, চিকেন দিয়ে দিচ্ছি। তো একটু ভালো করে এবারে বেশ মশলার সাথে মিক্স করে নেব। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে মিক্স করে নিয়েছি অল্প আঁচে। আর দেখুন কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নেব। আমি ঢাকা চাপা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নেব। তাহলে কি হয়, অল্প জল দিলে টেস্ট ভালো হয়। তো সেই জন্য আমি বেশ ঢাকা চাপা দিয়ে সিদ্ধটা করে নেব খুব ভালো করে। অল্প জল দিলে রেসিপিটা খুব ভালো হবে। তো সেই জন্য আমি ঢাকা চাপা দিয়ে দিই সিদ্ধ করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আপনারা দেখেই বুঝতে পারছেন খুব ভালো করে কষানো হয়ে গেছে, যেহেতু মাংসগুলো ছেড়ে দিচ্ছে। দেখুন বন্ধুরা আপনাদেরকে। তো এবার দেখুন বন্ধুরা, আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। আবারও আমি ভালো করে ঢাকা দিয়ে সিদ্ধ করে নেবো একটু। তো বন্ধুরা, আমি ঢাকা চাপাটা খুলে দেখে নেব।
তো দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে, একদম পাতলা হালকা পাতলা ঝোল। তো দেখুন আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আর মাংসগুলো তো দেখেই বোঝা যাচ্ছে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে আবার একটু ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আর আমি ধনিয়া পাতা কেটে রেখেছিলাম, তো একটু দিয়ে দিচ্ছি অল্প করে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো দেখুন বন্ধুরা, রেসিপিটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিয়েছি। তো এবারে নামিয়ে নেব। তো বন্ধুরা দেখুন কত সুন্দর দেখতে লাগছে, এই গরমে একদম হালকা পাতলা রেসিপি, খুব ভালো লাগবে খেতে। তো আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখুন। তো দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে, ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।